তো এখন যে শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন আমি শুনেছি যে পাঁচজন করছেন ধরনের আমি আমি কেউ পেয়েছি সেটাও আমার জানা নেই কারণ এখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব এ ধরনের ইন পার্সোন আলোচনা সেটাও কিন্তু

প্লেনে উড়ে গিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন নিশ্চয়ই তারও কিছু মজেদা তো আছে নাকি সেটা বৈঠক তো বিএনপির তো লক্ষ্য হচ্ছে অনতি বিলম্বে একটা নির্বাচন আর এক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐক্যমত্ত আছে সেটা হলো কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেয় কোনো অবস্থাতেই আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সে ব্যবস্থা করা এবং আজকে যে তিনশোর উপরে মামলা খুনের মামলা আমাদের নেত্রী একটা তো চার্জশিটও দিয়ে দিয়েছে এবং আমারও দুশো তিরিশটির মতো খুনের মামলা আজকে এই সব মামলা আমাদেরকে ফাঁসি দিয়ে দেবে এরকম একটা ঐক্যমত্ত্ব তাদের মতে আছে এটা নিয়ে নির্বাচনের ভবিষ্যৎ এতেই codimension গ্যারান্টি দেব মত কোন কিছুই কোলাচোকে দিতে পারছে আপনি বসেবেছি এটা তো একটা বিএনপির অবস্থান তারপরে অনেকে মনে করে বর্তমান বাংলাদেশে বিএনপি স্বাধীনতার পক্ষে কাজ করছে স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছে সেটা সেখানে একটা দ্বিচারিতা স্পষ্ট স্বাধীনতা একত্র মত ভিন্নত আছে তারপরে একত্রের চেতনাটা শেষ পর্যন্ত তারা যদি ধারণ করে সেটা দেশের জন্য আর তারা তো ধরেন বঙ্গবন্ধু বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে দেওয়ার বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগড়ের স্পষ্টতই অবস্থান নিয়েছেন দুঃখ প্রকাশ করেছেন প্রতিবাদ জানিয়েছেন আমরা মির্জা আব্বাসের মুখেও একাত্তরের কথা শুনেছি আমরা আমরা অনেকের বিএনপি পক্ষ থেকে কিন্তু ধরেন রাষ্ট্রপতি কে অপসারণ করতে চেয়েছিল বিএনপি সেটি এক প্রকার ঠেকিয়ে দিয়েছে ফলে তাদেরকে কি আপনারা কোনো কৃতিত্ব দিবেন না সময় বিচার করবে সে সময়টা এখনো আসে বুঝতে পেরেছি এমনিতে আওয়ামী লীগ নিজের ভিতরে কতটুকু সুসংগঠিত আছে আহ আপনি জানেন যে তাজউদ্দিন আমাদের পরিবারকে দিয়ে আওয়ামী লীগকে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার কথাবার্তা শোনা যাচ্ছে কিন্তু অনেক ঘটনা যদি ঘটে কিংবা দেখা গেলে আপনারা কি ভূমিকা নেবেন আওয়ামী নিয়ে আওয়ামী লীগকে নিয়ে অতীতে অনেকবার হয়েছে তাতে আওয়ামী লীগের কোন ক্ষতি হয়েছে আওয়ামী লীগ তার ঐতিহ্যবাহী তার যে গৌরবের ইতিহাস সেই গৌরবের ইতিহাস মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আওয়ামী এক এবং অভিন্নই আছে তাজউদ্দিন সাহেবের প্রসঙ্গ আনছেন তাজুদ্দিন সাহেব জীবনের শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগ ছাড়েন তিনি সদ নজরুল ইসলাম মনসুর আলী সাহেব কামরুজ্জামান সাহেব তারা সহ একসঙ্গে তাদেরকে খুন করা হয়েছে তাজুদ্দিন সাহেবের ফ্যামিলি সিমিন আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আছে প্রেসিডিয়ামের সদস্য তো অন্য কেউ তো রাজনীতির ধারা এটা তাদের কখনো দেখা যায়নি তো এখন তারা তাদেরকে নিয়ে যদি কেউ খেলতে চায় রাজনীতির খেলা এই খেলা খেলতে কিন্তু সফল এটা আমার বিশ্বাস এমনিতে আপনাদের কোন মূল্যায়ন আছে কিনা দেখুন সোহেল আজকে তো আমরা যতটুকু দেখেছি শেখ হাসিনা যথেষ্টই স্নেহ করতেন ভালোবাসতেন তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বও দিয়েছিলেন আমরা যদি দেখি এরকম আওয়ামী লীগের অনেক দূরে সরে গেছে আমরা কাদের কথা দেখি রাইট মানে কেন রহমান আপনি জানেন বিএনপি বর্তমানে বিএনপি নেতা তো এরকম অসংখ্য মানুষ মানে অসংখ্য নেতা যারা আওয়ামী লীগ থেকে দূরে চলে গেছে এই কারণগুলো কি আপনারা আইডেন্টিফাই করেছেন কিনা দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে অতীতের ভুল ভ্রান্তি বিবেচনা করে আপনি জানেন আপনি নিজেও বহুবার বলেছেন যে হাইব্রিডরা দলের ভিতরে ঢুকে গেছে রাইট তো সেই জায়গাগুলো আপনারা নতুন করে মূল্যায়ন করছেন কিনা আমি তো বলেছি এসব মূল্যায়নের দিন সময় এখন নয় এবং এটা সময় যখন আসবে তখন আমরা এসব চর্চা মূল্যায়নের সুযোগ থাকবে আওয়ামী লীগ থেকে কে গেছে কে আছে এবং এখানে যার যার ব্যক্তিগত আকাঙ্ক্ষাও থাকতে পারে উচ্চাকাঙ্ক্ষা থাকতে পারে সেখানে সমীকরণ না হলে সমস্যা হবে আমি কবি দেখতে চাই শেষ করে এনেছি যারা বর্তমানে এই তরুণ নেতৃত্ব আছে বাংলাদেশে যারা এই আন্দোলনে জড়িয়েছিল কিমা আপনি বলেছেন যে তারা বিভ্রান্ত হয়েছে হোয়াটএভার তো আপনারা যদি ফিরে আসেন অনেকই ভয় দেখায় এই অমিলিকা আসছে অমিলিকা আসছে বলে একটা আতংক তৈরি হচ্ছে যে অনেকের ধারণা অমিলিকা আসলে একটা ভয়াবহ ঘটনা ঘটবে যদি আপনারা ফিরে আসেন এদের ক্ষেত্রে আপনারা কি করবেন আপনাদের সিদ্ধান্ত কি হবে বা ভূমিকাটা কি নেবেন এখন গেলে সেটা আতঙ্কের বিষয় দেশের মানুষ খুশি হবে দেশের মানুষের এই মুহূর্তে চাওয়া শেখ হাসিনা আওয়ামী লীগ ফিরে আসে আমি বিশ্বাস করি আওয়ামী লীগের শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবত বাংলাদেশে একটা সদর্থক রাজনীতির বার্তাই বয়ে নেবে এবং সুবাদ যারা আন্দোলন করেছে আন্দোলনে সরাসরি যুক্ত থেকেছে তাদের জন্য আপনাদের বার্তা তাদের সাথে আমাদের নিহতই যোগাযোগ হচ্ছে এবং তারা তাদের অনেকেরই চোখে জল বুকে আগুন তাদের এই লড়াকু চেতনার সাথে আমরা একাত্ম এবং তাদের এই সেতু সম্পদ সেটাই আমেরিকে আবার বিজয়ের স্বর্ণ দুয়ারে নিয়ে যাবে এটাই আমার বুঝতে পেরেছি আমি প্রায় শেষ ধরেন আপনি আপনাকে ভিডিওতে দেখতে পাচ্ছি এটা একটা এটা বিশেষ কিছু ইঙ্গিত দেয় কিনা দেখুন আমি কিছুদিন আমাদের চেক আপ এবং ট্রিটমেন্টের জন্য আমাদের সভাপতি নির্দেশী এবং বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা